আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। পার্কে বরাবর মতো আজকেও অফিস শেষে একটু ঘুরতে আসছিলাম। এখানে ঘুরলে মাইন্ডটা ফ্রেশ হয়। আট নয় ঘন্টা দশ ঘন্টা আপনি কাজ করার পরে, ব্যবসা করার পরে, যাই করেন না কেন, যখন আপনার মাইন্ডটা একদম বোরিং হয়ে যায়, শরীরটা বসে যায়, তখন একটু খোলামেলা জায়গায় যদি হাঁটেন বা পরিবেশের সাথে যদি থাকেন, মনটাও ভালো হবে, শরীরটাও ভালো লাগবে। সো এখন মাগরিবের সময় হয়েছে, চলে যেতে হবে, কোনো অপশন নাই। আমি ঘুরি, আপনাদের সাথে নিয়ে নিয়ে ঘুরাই। সো আপনারা চাইলে ঘুরতে পারেন এরকম সুন্দর পরিবেশে, বা বাংলাদেশে হয়তো বা পসিবল হয় না অনেক জায়গায়, ঢাকা কিছু পশ এরিয়া ছাড়া হয় না, বাট গ্রামে কিন্তু আপনি এরকম ওপেন প্লেস আপনি অ্যাভেলেবল পাবেন। সো গ্রামে আপনি এনজয় করতে পারেন। আর গ্রামে থাকলে তো আমরা এমনিতেই আমাদের লাইফটা অনেক সুন্দর এনজয় করতে পারি। সো যদি আপনি মাইন্ডটাকে কাজের পরে একটু রেস্ট দেন, শরীর আপনাকে রেস্ট দিবে। সপ্তাহে অ্যাটলিস্ট মানুষ হিসাবে আপনার দিনে আধা ঘন্টা সময় আপনার নিজের জন্য দেওয়া উচিত। সেখানে গেলে আপনার কি পরিবর্তন হবে? পরিবর্তনটা হবে এমন যে আপনি আসলে কোন জায়গায় আছেন, কি করতেছেন, কি করতে হবে এবং সারাদিন কি করছেন, এক মাসে কি করছেন, এই হিসাব মিলাতে পারবেন। যখন দিনে আধা ঘন্টা সময় আপনি দিবেন, আপনার লাইফটা চেঞ্জ হয়ে যাবে। বিলিভ মি, আপনার লাইফটা চেঞ্জ হয়ে যাবে।